আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই বাইক জার্নি সবসময় কিন্তু বিভিন্ন কোয়ালিটির ইলেকট্রিক বাইক নিয়ে আসছে আপনাদের জন্য। ভালো ভালো মানের গাড়িগুলো পাচ্ছেন ন্যায্য মূল্যে। তো আজকে কিন্তু আমি এখানে দুই দুইটি মডেলের গাড়ি নিয়ে আসছি। দুটি গাড়ির দাম একই কিন্তু মডেল ভিন্ন এবং ক্যাপাসিটিও কিন্তু ভিন্ন ভিন্ন। তো আমাদের এই গাড়িগুলো যারা শারীরিকভাবে অসুস্থ তারা অনায়াসে চালাতে পারবেন, যারা সুস্থ তারা তো চালাতে পারবেনই। যারা গাড়ি চালাতে ভয় পান অথবা প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করতে হয়, কোচিং সেন্টারে আনা নেওয়া করতে হয়, নিজেরা বাজার সদার জন্য বা মসজিদে যাতায়াতের জন্য যে গাড়ির প্রয়োজন, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। কারণ আমাদের এই গাড়ি চালাতে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার নেই, পাশাপাশি তেলেরও কোনো খরচ নেই। এই গাড়িগুলো একবার ফুল চার্জ করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চালাতে পারবেন, বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট। তো আমাদের এই ইলেকট্রিক বাইকগুলো কেন কিনবেন না ফ্রেন্ডস? কারণ ভালো মানের বর্তমানে অনেক অনেক গাড়ি আমরা নিয়ে আসছি। আপনারা চাইলে এই গাড়িগুলো যদি একা ব্যবহার করেন, বছরের পর বছর, যুগের পর যুগ একই গাড়ি দিয়ে আপনারা পার করে ফেলতে পারবেন। ব্যাটারিগুলো হয়তো তিন বছর, চার বছর, পাঁচ বছর পর চেঞ্জ করা লাগবে। সেই ক্ষেত্রে আপনার পুরনো ব্যাটারিগুলো আবার নতুন করে বিক্রি করে আপনি নতুন ব্যাটারি যখন লাগাবেন, ন্যূনতম কিছু দাম দিয়ে আপনি আবার ব্যাটারিগুলো সেট করে ফেলতে পারবেন। তো আমাদের এই গাড়িগুলো আজকে যে দুটি মডেল দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো হচ্ছে তিন চাকার। এই ডান পাশের গাড়িটি তিন সিট বিশিষ্ট, তিন সিট বিশিষ্ট এই গাড়িটি ফোল্ডিং সিস্টেম। আপনি চাইলে তিন সিটকে এক সিট করে ফেলতে পারবেন, আবার চাইলে দুই সিট, তিন সিট, যখন যেটা প্রয়োজন হবে সেটাই করতে পারবেন। তিন সিট করে ফেলছি। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা বেবি সিট, বেবি সিটের সাথে আবার একটা ড্রাইভিং সিট, পিছনে রয়েছে আরেকটা প্যাসেঞ্জার সিট। অতএব আপনি তিন সিট যখন করবেন এইভাবে করে ফেলতে পারবেন। আর যদি আপনার মনে হয় না আমি এক সিট করব, আপনি একাই এক সিট করে ফেলতে পারবেন। খেয়াল করুন, সিটটাকে আমি নামিয়ে দিলাম, মাঝখানের সিটটা হালকা উপরে উঠিয়ে মুভ করে দিতে হবে এবং সামনে এই যে পিছনে যে সিটটা রয়েছে, এই সিটটাকে এখানে একটা ক্লাম রয়েছে, হালকা প্রেস করে সামনের দিকে টান দিলে চলে আসবে। এখন কিন্তু এক সিট হয়ে গেল, দেখছেন? একটু আগেও তিন সিট দেখা গেছে, এখন কিন্তু এক সিট হয়ে গেছে। মানে এক সিটে আপনি গাড়িটি বসে খুব সুন্দরভাবে চালাতে পারবেন। বয়স্ক, মহিলা, পুরুষ, প্রতিবন্ধী, সুস্থ যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর দেখতেই পাচ্ছেন। এই গাড়িগুলো ফুল চার্জে পঞ্চাশ কিলোমিটার চলবে। তিনটি চাকাতে আমরা ব্যবহার করেছি টিউবলেস চাকা এবং সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই গাড়িগুলোতে পায়েও ব্রেকিং সিস্টেম রয়েছে, আবার হাতেও ব্রেকিং সিস্টেম রয়েছে। দুই হাতে ব্রেকিং সিস্টেম থাকার কারণে ডান হাতেও ব্রেক করতে পারবেন, বা হাতেও ব্রেক করতে পারবেন। হাতে ব্রেক করতে পারেননি, পায়ে ব্রেক করতে পারবেন। সিস্টেমটা কত সহজ। সামনে পিছনে উভয় জায়গাতে ঝুড়ি ও বাস্কেট রয়েছে। পিছনে যে বাস্কেটটা রয়েছে, এই বাস্কেটটার ভিতরে আপনি চাইলে মোটামুটি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং দারুণ। চাইলে উপরেও আপনি চাউলের বস্তা ক্যারি করতে পারবেন। এছাড়াও সামনের ঝুড়িতেও আপনি মালামাল রাখতে পারবেন। এই গাড়িটিতে আমরা ড্রাইভ মোড, রিভার্স মোড সবই দিয়েছি, মানে একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই রয়েছে। পার্কিং লাইট এবং হেডলাইট, ইন্ডিকেটর লাইট কি নেই ফ্রেন্ডস। তো অসাধারণ সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম সামনে, হাইড্রোলিক সাসপেনশন, পিছনেও সাসপেনশন রয়েছে, টিউবলেস দশ ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো আমাদের এই গাড়িটির মূল্য মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। তার পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্রিপল ওয়ান মডেল, একজন বিশিষ্ট গাড়ি, একজনের জন্য অসাধারণ। আমাদের এই গাড়িটি কিন্তু দারুণ। এই যে হাতল রয়েছে, আপনি হাতলগুলো কিন্তু উঠাতে পারবেন, নামাতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর, দুই হাতেই কিন্তু হাতল রয়েছে, দেখতেন পাচ্ছেন দুপাশেই। তো এই গাড়িটিতে কিন্তু একজন সুন্দরভাবে বসে চালাতে পারবেন প্রায় ষাট কিলোমিটার প্লাস। বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো দশ মানে তিনশো পঞ্চাশ দশ টায়ার সাইজ, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং শক্তিশালী এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে দুটি গাড়িতেই। তো আমাদের এই গাড়িগুলো রিমোট সিস্টেম, আপনি চাইলে রিমোট দিয়ে চালাতে পারবেন, চাইলে চাবি দিয়ে চালাতে পারবেন। গাড়িটি যদি কোথাও রেখে পার্কিং করে যেতে চান, রিমোট দিয়ে লক করে যেতে পারবেন। কতটা আধুনিক বুঝতেই পারছেন। তো আমাদের এই গাড়িগুলো কিন্তু প্রিমিয়াম রিমোট কন্ট্রোল, দুইটি রিমোটের সাথে দুইটি চাবিও থাকবে। রিমোট দিয়ে আপনি যদি গাড়ি অন করতে চান, প্রেস করলেই গাড়ি অন হয়ে যাবে। যেখানে ডিজিটাল মিটার রয়েছে, সবকিছু শো করবে এখানে, কতটুকু গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে, চার্জিং লেভেলটা এ টু জেড সব দেখা যাবে। যখন ইন্ডিকেটর করবেন তখন ইন্ডিকেটর গুলো শো করবে। দেখতে পাচ্ছেন ডানে দিলে ডানে শো করবে, বামে দিলে বামে শো করবে। সিস্টেমটা সত্যি খুব আধুনিক। তো আমাদের এই গাড়িটা রিমোটে অন করলে আমরা রিমোট দিয়ে বন্ধ করবো, একবার প্রেস করলে বন্ধ হয়ে যাবে। গাড়িটি কোথাও রেখে গেলে লক করে যেতে পারবেন। এখন গাড়িটি যদি কেউ ধরে তাহলে লক হয়ে যাবে, দেখছেন লক হয়ে গেছে। এখন গাড়িটি টানলেও এদিক ওদিক যাবে না, আবার আনলক করলে গাড়িটি স্বাভাবিক পর্যায়ে আসবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে ট্রিপল ওয়ান। এই গাড়িটিও আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। তো বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। মাত্র পাঁচ বা দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনার নিকটস্থ কুরিয়ার থেকে আপনি বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন। অথবা যারা সরাসরি নিতে চান আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা রেস্টুরেন্টের পাশে। ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি তিন চাকার মডেলের গাড়ি ছাড়াও আমাদের আরো অনেক মডেলের গাড়ি রয়েছে। ইলেকট্রিক সাইকেল, স্কুটি বা যে কোনো ধরনের গাড়ি চান ইলেকট্রিক জাতীয় হলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।